শাকিব খান আর অপু বিশ্বাসের সম্পর্কে নতুন মোড়। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো, যেটা অত্যন্ত মারাত্মক তথ্য। তার সাথে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য যে অপু বিশ্বাস নিজের খুব প্রিয় একটি জিনিস খুব বিপদের সময় বিক্রি করেছিলেন। কি এমন বিপদ হয়েছিল, এমনকি কি এমন প্রিয় জিনিস বিক্রি করেছিলেন, চলুন আজকে উনি নিজের মুখেই বললেন, আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো। চলুন প্রথমত আপনাদেরকে বলি যে অপু বিশ্বাস অপু বিশ্বাস এমন একজন ব্যক্তি যেই ব্যক্তি নিজের দমে বা যেই মহিলা, যেই অভিনেত্রী নিজের দমে আজকে কিন্তু এই জায়গাতে আছেন। এমনকি উনি বলেন, সবসময় বলছেন যে আমি কিন্তু কাজ নিয়ে ব্যস্ত থাকতে চাই, মানুষ যাতে আমাকে ব্যক্তিগত জীবনের মাধ্যমে না চেনে, আমাকে কাজের মাধ্যমে চেনে। মানে বুঝতে পারছেন, একটা মেয়ে তার চিন্তা ভাবনাগুলো কতটা পজিটিভ থিঙ্কিং হলে সে এই ধরনের কথাগুলো বলতে পারে যে আমাকে যাতে মানুষ বা আমার যে ভক্তরা সকলে যাতে আমাকে কাজের মাধ্যমে চেনে, এমনকি আমার কাজ দেখে আমার প্রতি মুগ্ধ হয়, আমার ব্যক্তিগত জীবন নিয়ে নয়। এই যে শাকিব খান, বুবলি, তারপরে অপু বিশ্বাস, এই তিনজনকে নিয়ে এই যে তাদের পার্সোনাল লাইফটা সোশ্যাল মিডিয়ায় যে যা হচ্ছে সেটা নিয়ে যে টানা হেঁচড়া, হুম, যার মাধ্যমে কী হচ্ছে, এই তিনজনকে নিয়ে রীতিমতো চর্চা সবসময় তুঙ্গে থাকছে। কিন্তু তারপরেও বলা যায় যে অপু বিশ্বাস কিন্তু সত্যিই এমন একজন অভিনেত্রী বা এমন একজন মহিলা যে শুধুমাত্র সব কিছুকে একদিকে ঠেলে বলছেন আমি কাজ নিয়ে জীবনে এগোতে চাই, আর কাজ নিয়েই যাতে আমাকে সকলে ভালোবাসুক, সকলে চিনে, মানে যারা চিনে তারা আমাকে যেন আরও বেশি করে ভালোবাসে। তো এবার আপনাদেরকে বলি যে অপু বিশ্বাস কি এমন প্রিয় জিনিস বিক্রি করেছিলেন। অপু বিশ্বাস নিজে বলছেন যে অনেকে বলে আমি নাকি সোনার গহনা পরতে খুব ভালোবাসি। হ্যাঁ, আমি একসময় সোনার গহনা পরতে খুব ভালোবাসতাম, এমনকি যে আমি মানে অনেক গহনা নিয়ে রাখতাম নিজের কাছে, যেটা হলো যে আমার ভালো লাগতো নিয়ে রাখতাম, ভালো হতো মানে টাকার তো অভাব নেই। অপু বিশ্বাস যথেষ্ট টাকা ইনকাম করে উনি নিজে স্বাবলম্বী, মানে স্বনির্ভর নিজে। তো যেখানে স্বনির্ভর সেখানে তো টাকার কোনো অভাব নেই, উনি যথেষ্ট সিনেমা করেছেন। তো পছন্দ হলেই কিন্তু সিনেমা মানে সরি সিনেমা বলছি, পছন্দ হলেই কিন্তু সোনার গহনাগুলো কিনে রাখতেন। আর সেই গহনাগুলো এমন একটা সময়ে কাজে আসবে যেটা অপু বিশ্বাস ধারণাও করতে পারেননি। উনি বলছেন যে এই যে সোনার গহনা, এই যে শখের গহনা, তবে আমি এখন তেমন সোনা পরতে পছন্দ করি না, আমার ভালো লাগে না, কিন্তু সেই সোনাগুলো যে রাখা, সেইগুলো যে স্মৃতি বা আমার ভালো লাগার জিনিসগুলো এমন একটা দুঃসময়ে আমার কাজে এসেছিলো যেটা সত্যি আমি কোনোদিনও অনুমানও করতে পারিনি। মানে বলা হতে পারে যে এই সোনাগুলো কোথাও না কোথাও মা বাবার মতো কাজ করেছে।
মানে অপু বিশ্বাস যখন কলকাতা থেকে যখন বাংলাদেশে যান, তখন উনি ভাবতেও পারেননি এই যে সন্তান প্রসব দেবে। আর সেই সময়, কারণ সন্তান মানে আবরাম খান যখন জন্ম হয় ঠিক তার আগে থেকে কিন্তু তাদের সম্পর্কের মধ্যে বিচ্ছেদ সৃষ্টি হয়ে যায়। এমনকি ছেলে জন্ম হওয়ার পর পরেই কিন্তু তাদের সম্পর্কের ভাঙন, মানে তারা ডিভোর্স। হুম, তো এই যে সম্পর্কে ভাঙন, তখন কিন্তু অপু বিশ্বাস পুরো একলা হয়ে যায়, এমনকি সে মানে পুরো আকাশ থেকে পড়ার মতো অবস্থা। তখন সেই সোনার গহনাগুলো তখন কাজে লেগেছিল। বলেছিলেন বহু টাকার সোনা আমি বিক্রি মানে গহনা বিক্রি করে আমি কিন্তু সেই সময় সেই টাকাগুলো নিয়ে অনেকটা কাজে উপকার হয়েছি। আমি বলবো যে সোনার গহনা প্রত্যেককে রাখা উচিত। আর এটা বাস্তব কথা যে গহনা কিন্তু আমাদের সবসময় কাজ দেয়। আমরা শখে যেভাবে বানাই সেভাবে কিন্তু আমাদের বিপদের দিনগুলোতেও সেই সোনার গহনা আমরা বিক্রি করে বা বন্ধকি দিয়ে, বন্ধকি তো বাদ দিন, বিক্রি করে আমরা কিন্তু অনেক কাজ মানে কাজে লাগতে পারে বা কাজে আমাদের আসে, তাই না? তো যেটা অপু বিশ্বাসের দেখে সত্যি খুব ভালো লাগলো, এমনকি যে এটা একটা খাঁটি কথা। এমনকি অপু বিশ্বাসের হুম এই যে যেটা হলো যে অপু বিশ্বাসের সম্পর্কে নতুন মোড়, অপু বিশ্বাস আগের থেকে যে অনেকটা সুন্দর, এটা কিন্তু আপনারা রিয়েলাইজ করতে পারছেন, আমি কিন্তু পারছি। কারণ আগের যে ছবিগুলো অপু বিশ্বাসের, যেখানে আপনারা দেখবেন যে অপু বিশ্বাস মোটা, অনেকটাই কেমন যেন লাগতো, একটা সাদা শাড়ি পরে একবার এসেছিলেন উনি, কিন্তু ঠিক মানে একটা হয় না যে খুব শরীর হেলদি হয়ে গেলে যেটা যে মানে যেভাবে লাগে দেখতে, ঠিক অপু বিশ্বাসকে সেভাবে লাগছিল। তো এখন উনি কিন্তু খুব সুন্দর একটা মানে ফিগার্স মেনটেন করছেন। তারপরে উনি কিন্তু খুব মানে নিজেকে সবার সামনে এমনভাবে প্রেজেন্ট করছে যেটাতে মনে হচ্ছে যে আমাদের প্রিয় অপু বিশ্বাস বা এই যে ঢালিউড কুইন, সে কিন্তু সত্যিকারই কতটা ম্যাচিউর, মানে ম্যাচুরিটি থেকে এই কথাগুলো বলছে, বা কতটা ম্যাচুরিটি হয়ে গেলে সে কিন্তু সব কিছু বুঝে সব দিকে ব্যালেন্স করে সব কথাগুলো বলছে, তাই না? আর আপনাদেরকে বলি যে শাকিব খানের অপু বিশ্বাস সম্পর্কে যে নতুন মোড়, যেখানে এখন এই শাকিব খান অপু বিশ্বাস, যেখানে বুবলি এই যে আমেরিকা থেকে যেই ছবিগুলো পোস্ট করেছিল, তাই না? তো সেখান থেকে বিভিন্ন প্রশ্ন উঠেছে, এমনকি অপু বিশ্বাসকেও এই নিয়ে বিভিন্ন ইন্টারভিউতে অনেক কথা, অনেক প্রশ্ন কিন্তু জিজ্ঞাসাবাদ করা হয়েছে, যেটা অপু বিশ্বাস সরাসরি ইগনোর করেছেন। এমনকি এর জন্য অপু বিশ্বাসকে সাকিবিয়ানদের কাছ থেকে, বুবলির ভক্তদের কাছ থেকে অনেকটা ট্রোলিং মানে শিকার হতে হয়েছে। কিন্তু তারপরেও বলবো অপু বিশ্বাস এই যে বুবলিকে বাদ দিয়ে অপু বিশ্বাস আর শাকিব খানকে নিয়ে বেশ কিন্তু এখন চর্চা হচ্ছে, যেটা হলো সবচেয়ে বড় কথা আকর্ষণীয়, যে সামনে কিন্তু আবরাম খান জয়ের কিন্তু জন্মদিন, সেই জন্মদিনে যে মারাত্মক কিছু হতে চলেছে এটা আপনারা ইঙ্গিত পাচ্ছেন, আপনাদেরকে অনেকবার বলেছি। কিন্তু কথাটা হলো এই যে যেই ছেলে জন্ম হওয়ার পরে তাদের বিচ্ছেদ হয়েছিল, তাহলে কি সেই ছেলের মাধ্যমে এবার সবটা মানে ঠিকঠাক হতে চলেছে, তাই না? তাদের দেখুন দু হাজার আট সালে তারা বিয়ে করে অপু বিশ্বাস আর শাকিব খান, হুম দু হাজার আট সালে, দু হাজার সতেরো সালে আমাদের সামনে আসে তাদের বিবাহ এটা। কিন্তু মানে এ সরি দু হাজার সতেরো সালে আবরাম খান মানে তার ছেলে কিন্তু জন্ম হয়, আর দু হাজার আঠারো সালে তাদের বিচ্ছেদ হয়ে যায়। বুঝতে পারছেন কথাগুলো? দু হাজার আট সালে বিয়ে হয়, দু হাজার সতেরো সালে ছেলে জন্ম হয়, আর ছেলে জন্ম হওয়ার পরপরই কিন্তু তাদের ডাইভোর্স হয়, যেটা হলো দু হাজার আঠারো সালে। কিন্তু দেখা যাচ্ছে যে ছেলের জন্যই কিন্তু এখন সবটা ঠিক হতে চলেছে, যেখানে পরিবারের সবচেয়ে প্রিয় নাতি হলো গিয়ে মানে শাকিব খানের মা বাবার কাছে মানে এখন প্রিয় নাতি বলতে গেলে জয়। তো যার জন্য জয়কে এত পরিমাণে ভালোবাসে শাকিব খানের মা, শাকিব খানের বাবা। তো এইটুকু তো বলতেই হয় যে নাতির জন্য ওনারা কিন্তু সব কিছু করবেন। আর যেখানে নাতি চায় যে আমার মা বাবা একসাথে ডান্স করুক, একসাথে অনুষ্ঠানে আনন্দ করুক, মজা করুক, এমনকি আমিও করব, আমার পরিবার মানে আমার ঠাম্মি দাদু সকলে মজা করবে। তো সেখানে কিন্তু ছেলের কথার জন্য আপনারা জানেন যে ছেলের জন্য অনেক সময় কিন্তু শাকিব খান অপু বিশ্বাস কিন্তু এক একসাথে ঘোরা বা একসাথে শপিং করা অনেকবার কিন্তু করেছেন, যেটা অপু বিশ্বাস নিজে বলেছেন। কিন্তু সবচেয়ে বড় কথা হলো যে এখন ছেলের জন্যই আগামীতে হয়তো ওনারা এক হতে চলেছেন, যেটা সত্যি খুব ভালো লাগছে। যার জন্য বিশেষ করে আরও বেশি চর্চায় অপু বিশ্বাস আর শাকিব খান, যে আগামীতে ওনারা কি এক হতে পারেন, তাহলে সম্পর্কে কি নতুন মোড় আসতে চলেছে, জানি না কি হবে, তবে আমরা আগ্রহে আছি। আর যেটা বুবলি মানে বুবলি ওইদিকে টেনশনে আছে যে এখান থেকে যাওয়ার পর কি হতে পারে, যার জন্য কিন্তু বুবলি আমেরিকাতে আটকানোর জন্য অনেক চেষ্টা লাগিয়েছিল শাকিব খানকে আটকানোর জন্য, কিন্তু সেটা হবে না, কারণ শাকিব খান একজন নায়ক, সে বাংলাদেশের একজন নায়ক, ঢালিউড কিং, উনি কখনোই আমেরিকাতে মানে সেখানকার বাসিন্দা হবেন না। যাই হোক, খুব ভালো লাগছে। তবে দেখি হুম মানে কি হচ্ছে আগামীতে। এবার আপনাদেরকে বলি যে ইধিকা পল, যে ইধিকা পল শাকিব খানের মাধ্যমেই কিন্তু শাকিব খানের হাত ধরে প্রথম নায়িকা, এমনকি শাকিব খানের হাত ধরেই কিন্তু এই টলিউড ইন্ডাস্ট্রিতে আসা, প্রথম প্রিয়তমা, তারপরে বরবাদ, হুম তো দুটো কিন্তু সুপার ডুপার হিট। এবার এই ইধিকা পল একটি ইন্টারভিউতে বলেছে, যেখানে একজন কন্টেন্ট ক্রিয়েটার ইধিকা পলের কাছ থেকে মানে প্রশ্ন করেছে, সেখান থেকে কয়েকটি উত্তর পেয়েছে, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ উত্তর। যেভাবে দেখুন, শাকিব খানের তো আমি আপনাদেরকে বলেছি এর আগে যে শাকিব খানকে আমি কখনোই অপছন্দ করি না। শাকিব খান সত্যি একজন খুব ভালো, খুব ট্যালেন্টেড একজন পার্সন, এমনকি একজন হিরো, যে হিরো ঢালিউড কিং, তাই না? তো আর মানে শাকিব খানের সিনেমা মানেই সুপার। হুম, তো যেটা বলতে হবে না, এটা সকলে জানেন যে শাকিব খান সিনেমা মানেই কিন্তু সুপার হিট। তো এটা তো মানতেই হবে আমাদেরকে। সামনে আগামীতে সিনেমা আসতে চলেছে প্রিন্স, সেটা নিয়ে আপনাদেরকে বলছি। তার আগে বলি যে এই যে নায়িকা, যেই নায়িকা ইধিকা পল, মানে প্রথমত সিনেমা করেছে গিয়ে শাকিব খানের সাথে, তারপরে করেছে দেবের সাথে, তারপরে এখন যেই সিনেমাটা নতুন আসতে চলেছে সেটা হলো বহুরূপ সোহমের সাথে। তাকে জিজ্ঞেস করা হয় ইন্টারভিউতে যে এই তিনজনের মধ্যে কে বেশি কাজের প্রতি সিরিয়াস। সেখানে ইধিকা পল অ্যান্সার দেয় যে সবচেয়ে যদি কাজের প্রতি কেউ সিরিয়াস থাকে সেটা হলো গিয়ে মানে শাকিব খানের কথা বলেছে যে শাকিব খান খুব সিরিয়াস, মানে প্রথম থেকে সে সিনেমার মধ্যে ঢুকে পড়ে, একদম মানে এতটাই ঢুকে পড়ে যে প্রত্যেকটা সময় মনে হবে যতক্ষণ শুটিং ফ্লোরে থাকবে মনে হবে সে সিরিয়াস মোডে সে সিনেমার ভিতরেই ঢুকে আছে, সেই অভিনয়ে রয়েছে। হুম, তো সবচেয়ে বেশি সিরিয়াস। আর যেটা বললেন যে দেব, সে সবচেয়ে বেশি মানে কাজগুলো খুব মানে হয় না যে একটা হাসতে হাসতে এমনি এমনি কাজগুলো করলো, সবচেয়ে বেশি সিরিয়াস কিন্তু এই শাকিব খান, তারপরে সোহম, তারপরে দেব। এমনকি সেখানে বলা হচ্ছে ইন্টারভিউতে যে শাকিব খান, হুম, উনি তো সুপারস্টার, মানে শাকিব খান তো বাংলাদেশের মেগা স্টার। তো সেখানে বলছে ইধিকা পল যে সুপারস্টার আমাদের কাছে, মানে শাকিব খান সুপারস্টারও না মেগা স্টারও না, কিন্তু তারপরে কি বলেছে, বলছে যে আমাদের কাছে শাকিব খান ইমোশন। মানে বুঝতে পারছেন কতটা শাকিব খানকে কতটা সম্মান দেওয়া হচ্ছে। আর যেই সম্মানটা কিন্তু অপু বিশ্বাস সবসময় প্রত্যেকটা ইন্টারভিউতে অপু বিশ্বাস কিন্তু শাকিব খানকে সম্মান দিয়ে কথা বলেন যে যে মানুষের সাথে সংসার করেছি সেই মানুষটিকে অন্ততপক্ষে সম্মান দেওয়া দরকার, তাই না? তো সত্যি খুব ভালো লাগছে যে শাকিব খানের এই যে সম্মান, একজন হিরো তার প্রাপ্য সম্মানটা পাচ্ছে, একজন নায়ক, হ্যাঁ, তার প্রাপ্য সম্মানটা পাচ্ছে, এটা সত্যি খুব ভালো কথা। কিন্তু পার্সোনাল লাইফ নিয়ে সত্যি কিছু বলার নেই। তবে আগামীতে যে প্রিন্স সিনেমাটা আসছে, হুম, সেখানে কিন্তু মারাত্মক কিছু হতে চলেছে, মানে একদম প্রিন্স সিনেমা আগামীতে ঝড় তুলবে, প্রচুর টাকার ব্যবসা হতে চলেছে বাংলাদেশে। যদি আপনাদেরকে বলি, যদি সিনেমাটার কোনো লিক না হয়, মানে হয় না যে আগে থেকে এইচডি প্রসেস বের করে দেওয়া হলো, মানে কোনো লিক না হয়, তাহলে কিন্তু সত্যি ভালো ব্যবসা করবে। কারণ সিনেমার এই যে প্রিন্ট সিনেমার পোস্টার দেখে কিন্তু পাবলিক বিশাল মানে কৌতূহল নিজের মধ্যে সৃষ্টি হয়েছে। তবে আগামীতে কি হচ্ছে সেটা দেখার পালা। আর দু হাজার ছাব্বিশে কিন্তু একের পর এক ধামাকা হতে চলেছে, কারণ শাকিব খান যেটা বলেছেন যে আগামীতে দু হাজার কোটি টাকার কিন্তু হতে পারে ব্যবসা এই মানে বাংলা সিনেমা নিয়ে। যাই হোক, আমরা কিন্তু অফার মানে যেটার জন্য আমরা অপেক্ষায় আছি যে আগামীতে সত্যি ভালো কিছু হবে, যেটা আমরা চাইছি। আমরা মন থেকে চাই যে, কারণ আমরা আমরা যেহেতু বাঙালি, আমরা মন থেকে চাইবো সিনেমা যাতে বাংলা সিনেমা আরও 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 হিট হোক, আরও দেশ বিদেশে ছড়িয়ে পড়ুক। যেভাবে মানুষ দেশ বিদেশের মানুষ যেভাবে বলিউড সিনেমা দেখছেন, হুম, ঠিক সেইভাবে আমরা চাইবো এই টলিউড মানে সিনেমা ইন্ডাস্ট্রিও যেন বিশাল বড় হোক, তাই না? তো যাই হোক, এই এই ছিল গিয়ে মানে আপনাদের কাছে পুরো ডিটেলসে যেটা বললাম, এই ছিল ইনফরমেশান। তবে শাকিব খান নিজেই ঘোষণা করলেন বিশাল বড় ব্যবসা হতে চলেছে, যেটা শাকিব খান নিজে ডিক্লেয়ার করলেন যে আগামীতে বিশাল বড় ব্যবসা হতে চলেছে। যাই হোক, আপনাদের কাছে পুরো ডিটেলসে শেয়ার করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে দেবেন, আর নতুন থাকা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে অবশ্যই পাশে থাকবেন। টাটা।